স্মার্ট মিটার কার সাথে বিদ্যুৎ মন্ত্রী জবাব।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জবাব তোমায় দিতে হবে।
স্মার্ট মিটার কার সাথে মন্ত্রী রতন নাথ জবাব চাই, জবাব দাও। স্মার্ট মিটার কার সাথে মন্ত্রী রতন নাথ জবাব চাই। স্মার্ট মিটার কার সাথে মন্ত্রী রতন নাথ জবাব চাই। প্রতিনিয়ত মূল্য বৃদ্ধি হচ্ছে কেন? জবাব চাই।
জবাব তোমায় দিতে হবে।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হচ্ছে এবং স্মার্ট মিটার নামে সারা ত্রিপুরা রাজ্যের জনগণকে যেভাবে বোঝা চাপিয়ে দিচ্ছে এবং বেসরকারিকরণের লক্ষ্যে তারা টাটা, আম্বানি, আদানি তাদের পকেট ভরার জন্য মন্ত্রী রতনবাবুর নেতৃত্বে তারা স্মার্ট মিটার নামে মানুষের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে। সেটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তার বিরোধিতা করছি তীব্র। এবং আজকে মন্ত্রী রতননাথের বাড়ির সামনে আমরা এসে ধর্নায় বসেছি যে মন্ত্রী যতক্ষণ পর্যন্ত না সিদ্ধান্ত নেবে যে স্মার্ট মিটার বন্ধ করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।